বাংলাদেশ গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়ে গুরুতর জখমের অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি সহ দেড়শো জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। মঙ্গলবার বিকালে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি রমনা মডেল থানার মামলায় আবেদন করে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান সম্রাট। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম ফারুকের কাছে মামলাটির আবেদন জমা দিয়ে আখতারুজ্জামান সম্রাট সাংবাদিকদেরকে জানান, জাতীয় পার্টির নেতাকর্মীরা আমাদের গণ অধিকার পরিষদ নেতাকর্মীর উপর নৃশংস হামলা চালায়। আমি এতদিন হাসপাতালে ছিলাম, সোমবার রিলিজ পেয়েছি, আজ মামলা করতে চলে এসেছি। তিনি বলেন, মামলার এজাহারে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে এক নম্বর আসামি করা হয়েছে। অন্য আসামিরা হলেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, প্রেসিডিয়াম সদস্য হাজী সাইফুদ্দিন মিলন সহ আঠারো জন। এছাড়া অজ্ঞাতনামা হিসেবে আরও একশো থেকে দেড়শো জনের আসামি করা হয়েছে। আখতারুজ্জামান সম্রাট বলেন, মামলার আবেদনটি এজাহার হিসাবে রমনা মডেল থানার ওসির কাছে জমা দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে এজাহারটি তিনি গ্রহণ করেছেন, যাচাই বাছাই করে মামলাটি বোর্ড করবেন। গত উনত্রিশে আগস্ট রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদ ও জাপান নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে। পরে ওই ওই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করলে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা নুরুল হক নূরের এবং রাশেদ খান সহ বেশ কয়েকজনের উপর আক্রমণ চালানো হয়। এতে তারা আহত হন। এদিকে শ্যামলীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল থেকে আটক কয়েকজনকে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ জানায়, মঙ্গলবার বেলা এগারোটার দিকে শ্যামলী শিশু মেলার মোড় থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে আগারগাঁওয়ের দিকে যাওয়া শুরু করলে পুলিশ সেখানে পাঁচ থেকে ছয়জনকে আটক করে। এরপর পিছন থেকে আওয়ামী লীগের আরেকটি দল পঁচিশ থেকে তিরিশটি মোটরসাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিঁচড়ে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। শেরেবাংলা নগর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমামুল হক বলেন, শ্যামলী শিশু মেলার মোড়ে আমাদের বেশ কয়েকজন পুলিশ সদস্য থাকা অবস্থায় আওয়ামী লীগের লোকজন মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল। পাঁচ থেকে ছয়জন আটক করা হয়। সাথে সাথে পঁচিশ থেকে তিরিশটি বাইক ব্যাকআপ টিম হিসাবে কিছু লোকজন আসে। তারা এসে কয়েকটি ককটেল ফাটিয়ে আটককৃতদের ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। সে সময় ওই ব্যাকআপ টিম থেকে একটি মোটরসাইকেল সহ ছয়জনকে আটকের তথ্য দিয়েছে ওই থানার ওসি।